নমস্কার, আমি Mahasweta, M K Vlogs and More নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবারও একটা daily life vlog নিয়ে চলে এসেছি। তোমরাও যেমন এই গরমে ঘরে বাইরে সামলে সব দিক সামাল দিয়ে সংসার সামলাচ্ছ, আমার লাইফটাও ঠিক তেমনই চলছে। তাই আজ আবারও একটা daily life vlog নিয়ে আমার সেই দিনটাকে তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই। চলো। সকাল সকাল ফ্রেশ হয়ে সমস্ত ঘরের কাজ সেরে বাসি ছাড়িয়ে আগে নিজের জন্য এক কাপ চা করতে চলে এসেছি। যতই গরম থাকুক না কেন সকালবেলা এক কাপ চা না খেলে সারাদিনের বাকি কাজের জন্য এনার্জি পাবো না। তাই আগে এক কাপ ধীরে সুস্থে বসে চা খেতে হবে, তারপর বাকি কাজ। আমি লিকার চা খেতেই বেশি পছন্দ করি, সকাল হোক বা বিকাল এক কাপ লিকার চা আমার প্রয়োজন। আর বিস্কুট খেতে বিশেষ পছন্দ করি না, কিন্তু সকালবেলা বিস্কুট ছাড়া চা খাওয়া ঠিক নয়। চা খেয়ে একটু কাজ করতে না করতেই কুন্তল চলে এলো। তো দরজা খুলতেই পাশের ঘরে একটা দাদা দিদির সাথে দেখা হয়ে গেল। ওরা না আমরা যে নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, নতুন ভিডিও দিচ্ছি, এত সুন্দর করে আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করলো, আমার এত ভালো লেগেছে কি বলবো। এই প্রথম জানো তো কেউ আমাদেরকে এত সুন্দরভাবে অ্যাপ্রিসিয়েট করলো। আর কাজ করলে না কেউ যদি অ্যাপ্রিসিয়েট করে এত ভালো লাগে, আর কাজটার প্রতি আরও ভালোবাসা বেড়ে যায়। দেখো কুন্তল বাজার করে নিয়ে এসছে, এখানে মুদিখানার কিছু জিনিস আনার দরকার ছিল সেগুলো এনেছে। আর দেখছি অনেকটা মাছ নিয়ে এসেছে, এখনও জানি না কি এনেছে, একটু পরে দেখব। আগেই একটু অন্য কাজ সেরে নেব। অনেক দিন এই কয়েকদিন ধরেই ভাবছি বেডশিটটা চেঞ্জ করব, একটু নোংরা হয়েছে। আসলে আমার এই সাদা বেডশিটটা এত ভালো লাগে আর মেটেরিয়ালটা এত ভালো, গরমে কিন্তু শুয়ে ভীষণ আরাম। তো ওই জন্য চেঞ্জ করতে যতদিন না নোংরা হয় এটাকে আমি পাল্টাই না। তো এটা নোংরা হয়েছে, এবার আজকে একটা কাঁচা ধোয়া বেডশিট পেতে এটাকে কেচে দেব। এটা একটা বড় কাজ, বেডশিটটা চেঞ্জ করাটা আমার কাছে খুব ল্যাথার্জি লাগে মাঝে মধ্যে, কিন্তু নোংরা হলে তো চেঞ্জ করতেই হবে। দেখো এই বেডশিটটা পেতে নিলাম। আর এই ঘরটা জানো তো আমি আর কুন্তল অনেক ভালোবাসা আর যত্ন দিয়ে সাজিয়েছি। বেডশিটটা চেঞ্জ করে চলে এসেছি একটু রান্নাঘরে। স্নানের আগে রান্নাঘরে একটু সবজি কেটে কিছুটা এগিয়ে রাখবো কাজ। আজকে পেঁপে কেটেছি, পেঁপেটা একটু ভাজবো। আর কুন্তল বলল ইলিশ মাছ এনেছে, তাই আমি একটু পুঁই শাক কাটছি, ইলিশ মাছের মাথাটা দিয়ে পুঁই শাক রান্না করব। আমার পুঁই শাক খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো কুন্তল ইলিশ মাছ এনেছে, তার সাথে আবার কতটা চিংড়ি মাছও নিয়ে এসেছে।
আমি কিন্তু ইলিশ কিংবা চিংড়ি দুটোর মধ্যে একটা নয়, আমি কুন্তল দুজনেই ইলিশ এবং চিংড়ি দুটোই খুব ভালোবাসি। আর এই যে কালো চিংড়িগুলো না, এগুলোর একটা আলাদাই স্বাদ হয়, এগুলো খেতে দারুণ হয়। বললো আজকে একটু অনেকটা কমে পেয়েছে, ওই জন্য বেশ খানিকটা নিয়ে এসেছে। আজ তো দুরকমই করব না, কারণ ইলিশ মাছ আর চিংড়ি মাছ একসাথে খাওয়া ঠিক হবে না, এত গরম পড়েছে তো। তো ইলিশটাই আজকে সর্ষে ইলিশ করব, আর চিংড়িটাকে ফ্রিজে এভাবেই ঢুকিয়ে রাখবো, কারণ আজ না আর সময় নেই যে এতটা চিংড়ি আমি কাটবো। তাই এটাকে ধরেই আমি ডিপে ঢুকিয়ে দিলাম। যেদিন করব, কাল বা পরশু হয়তো করব, তখন আমি বার করে এটাকে কেটে নেব। এরপর আমি ইলিশ মাছটাকে একটু লবণ হলুদ মাখিয়ে ঢেকে রেখে যাব, কারণ আমার তো স্নান করে পুজো দিয়ে আস্তে আস্তে অনেকটা সময় লাগবে, তার মধ্যে যদি মাছটা আবার কোনো অসুবিধা হয়, তো সেই জন্য এটাকে লবণ হলুদ মাখিয়ে ঢেকে রেখে যাব। স্নান সেরে চলে এসেছি পুজোর ঘরে, পুজোটা দিয়ে নেব। পুজো সেরে চলে এসেছি ঝটপট রান্নাঘরে। আগে চালটা ভালো করে ধুয়ে ভাত বসিয়ে দেব। এখানে আমি অনেকটা পেঁপে কেটেছি ভাজার জন্য, আর কিছুটা আমি সেদ্ধ দিয়ে দিলাম, কারণ কুন্তল ম্যাক্সিমাম দিনই কিছু না কিছু সেদ্ধ খাই। আর এখানে আমি কালো জিরে, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁপেটা ভাজবো। তোমরা যারা পেঁপে ভালোবাসো না, তারা কিন্তু এভাবে একদিন ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে। কারণ আমি নিজে পেঁপে খুব একটা পছন্দ করি না, কিন্তু এই ভাজাটা আমার ভীষণ ভালো লাগে। দেখো ভাজাটা হয়ে গেছে, আর এদিকে ভাতটাও অনেকটাই হয়ে এসছে। ভাজাটাকে আমি নামিয়ে নেব। তার সাথে এই কড়াইয়ে একটু তেল দিয়ে মাছের মাথাটা ভেজে নেব। এদিকে আমার ভাত হয়ে গেছে, আর মাছের মাথা দিয়ে পুঁই শাকের জন্য পুঁই শাকও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে আমি সর্ষে ইলিশের জন্য তেলে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখানে আছে সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা, অন্য কিচ্ছু দিইনি। এদিকে মাছের মাথাটাকে কিন্তু আমি একটু ভেঙে নিয়েছি, যদিও ছোট মাথা, কিন্তু যাও যতটুকু স্বাদ পুঁই শাকের মধ্যে পাওয়া যায় ভালো লাগবে খেতে। আর সর্ষে ইলিশটাও আমার প্রায় রেডি হয়ে এসছে। মাছের মাথা দিয়ে পুঁই শাকও আমার রেডি হয়ে গেছে। ব্যাস, এই দুটো নামালেই আমার রান্না কমপ্লিট।
সমস্ত রান্না কমপ্লিট, সমস্ত কাজ হয়ে গেছে, এবার খেতে বসার পালা। চলো খেতে বসা যাক। কি কি রান্না করেছি সেগুলো তো দেখিয়েছি, তবু আর একবার বলে দিই। এখানে আছে পেঁপে ভাজা, মাছের মাথা দিয়ে পুঁই শাক, সর্ষে ইলিশ, আর কালকের পটলের ঘিলু ভাজা একটু আছে, আর সাথে একটু আমের আচার নিয়ে নিয়েছিলাম। আজকে দুজনেরই খুব পছন্দের খাবার ছিল, তাই আমরা অনেকটা সময় ধরে গল্প করতে করতে দুজনে মিলে খেয়েছি। আর দুপুরের খাওয়াটা না আমাদের দুজনের কাছে খুব স্পেশাল। দুজনে একসাথে বসে গল্প করতে করতে দুপুরবেলা খেতে আমাদের ভীষণ ভালো লাগে। খেয়ে দিয়ে তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। এই যে দেখছো এই বোতলটা, ডেকোরেটিভ যে বোতল, তো এটা কুন্তল আমাকে একবার দিয়েছিল আমাদের লাভ অ্যানিভার্সারিতে। এখানে দেখো আমাদের অনেক পুরনো পুরনো ছবি আছে, তার পাশে ক্যালেন্ডার করে আমাদের স্পেশাল ডেটগুলো মেনশন করা আছে। এটা আমি শোপিসের মতো একটা ফ্লাওয়ার দিয়ে রেখে দিয়েছি। এই জায়গাটা বললাম যে এই ঘরটার প্রতিটা কোণা আমাদের দুজনের এত ভালোবাসার যত্ন দিয়ে সাজানো, তোমাদেরকে কি বলবো। এই জায়গাটা দেখছো, এটা আমাদের বিয়ের একটা ফটো ফ্রেম আছে। আর এখানে সমস্ত কিছু আমার হাতে বানানো কিছু আছে, ওর হাতে বানানো কিছু আছে, কিছু গিফটেড আইটেম আছে। এগুলো সব কুন্তলের টিচার্স ডেতে পাওয়া, বার্থডেতে পাওয়া স্টুডেন্টদের কাছে কাপ। আর নিচে কিছু, আমরা যেহেতু দুজনেই জিওগ্রাফি স্টুডেন্ট, কিছু জিওগ্রাফি বই আছে। কেমন লাগলো তোমাদের এই জায়গাটা? বিকালবেলা মানেই তো কুন্তলের পড়াতে চলে যাওয়া, তো তার আগে একটু ফল কেটেছি। ও তো দেরি হয়ে যাবে, তাড়াহুড়ো করে খেলো, এরপর আমি খাবো। ও খেয়ে এবার পড়াতে বেরিয়ে যাবে। এখন আমের সময় একটু আম, লিচু আর একটু পেয়ারা ছিল, সেটা কেটে নিয়েছি। আজ একটু আগেই পড়ানো ছিল, তাই কুন্তল বেরিয়ে গেল, পাঁচটার আগে আগেই বেরিয়ে গেছে। এরপর আমি কিছুক্ষণ শুয়ে ল্যাদ খেয়ে সন্ধ্যাটা দিয়ে নিয়ে এবার আমাকে একটু বেরোতে হবে। যে প্রচণ্ড গরম আজকে, তার মধ্যে বেরোনোর একদম ইচ্ছা হচ্ছিল না, প্রচণ্ড ঘামছিলাম, কিন্তু কিচ্ছু করার নেই।
হ্যালো, চললাম বাজারে। প্রচণ্ড গরম, মানে এত ঘাম হচ্ছে, অন্য কিছু পরার মতো অবস্থা নেই। সিম্পল একটা টপ পরেছি আর জিন্স পরেছি, কিন্তু যেতে হবে, কিছু করার নেই। তো একটু বাজারে বেরোবো, লন্ড্রিতে যাব, আমি একটু একটা জিনিস বানাতে দেবো, সেখানে যাব। তো প্রচুর কাজ আছে, বেরোতে হবে। ল্যাদ খেয়ে খেয়ে এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, এখন আমি বেরোচ্ছি, কিছু করার নেই, আজকে বেরোতে হবে। আজকে সারাদিন মারাত্মক গরম, মারাত্মক, মানে কোনো রকম কাজ করতে ইচ্ছা হচ্ছে না, প্রচুর ল্যাথার্জি লাগছে শরীরে। তো দেখি বাইরে মনে হচ্ছে একটু হাওয়া হচ্ছে, বাইরের ওয়েদার তুলনামূলক ঘরের থেকে হয়তো ভালো হবে, তো বেরোনো যাক। চলো তোমাদেরকে ছোট ছোট করে ক্লিপস দেখাবো, চলো।
বেরিয়ে পড়লাম। প্রথমেই গেলাম, তিনটে শাড়ি দেওয়া ছিল জেঠুর কাছে লন্ড্রিতে, সেটা বেশ এক মাস আগের কথা, ভুলে গেছিলাম, সেটা নিলাম। এরপর গেলাম কাঁসা পিতলের যে দাদার কাছ থেকে আমি জিনিস নিই সেখানে, সেখান থেকে একটা পুচকুর জন্য কাঁসার বাটি আর একটা ঝিনুক নিলাম। দোকানে বেশ ভিড় ছিল বলে ভিডিও করতে পারিনি। আর এটা একটা দিদির দোকান, একটা বুটিক, সেখান থেকেই আমি জিনিস নিই এবং দিদির সাথে আমাদের খুব ভালো সম্পর্ক। দিদির হাসি মুখটা দেখছো কি সুন্দর, দিদি সব সময় এমন হাসি মুখে থাকে আর ব্যবহার ভীষণ ভালো। তোমরা যারা বারাসাতেই আছো, যদি কেউ দেখে থাকো তো এই দোকানটা ভিজিট করতে পারো। দিদির ব্যবহারও যেমন সুন্দর, দিদির কালেকশানও ঠিক তেমনই সুন্দর। এরপর ঘরে চলে এসেছি। আগে শাড়িগুলো বার করেছি, এই জিনিসটা তোমাদেরকে পরে দেখাবো, কুন্তল এলে একবারে বার করব, তখনই তোমাদেরকে দেখাবো। আর এই যে শাড়িটা দেখছো পিঙ্ক কালারের, এটার বয়স সাত বছর, আমার বিয়ের অনেক আগের শাড়ি এবং আমার ভীষণ পছন্দের শাড়ি। তো এই শাড়িটা না বুকে হাত রেখে আমি একটা জিনিস বানাবো ভেবেছি, তো দাদার কাছে নিয়ে গেছিলাম, আজ হয়নি।
এই কিছুক্ষণ আগে ফিরলাম, বাইরে মারাত্মক গরম, আমার মুখের অবস্থা দেখে বুঝতে পারছো কি অবস্থা। এইটুকুতেই একেবারে নাজেহাল হয়ে গেছি, আর ম্যাক্সিমাম কাজ ভুলেই গেছি, ম্যাক্সিমাম কাজ করিনি, তো অনেকেরা ভিডিও করিনি, খুব কষ্ট হচ্ছিল। বাইরে মারাত্মক গরম, বাইরে কেন ভেতরের থেকে অবশ্য বাইরের ওয়েদার ভালো, কিন্তু এত ভিড়, তার মধ্যে গরম, সত্যি মানে পারছিলাম না। তো লন্ড্রির দোকানে একটু ভিডিও নিয়েছি। আর একটা পুচকু হয়েছে নতুন, অভিষুর দাদার ছেলে, তো ওর জন্য একটা কাঁসার বাটি আর একটা, অনেক দিন ধরেই ভাবছি কিন্তু হয়ে উঠছে না, নিজে যেতে পারছি না এখন, যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওর জন্য একটা গিফট হিসেবে একটা কাঁসার বাটি আর ঝিনুক নিয়েছি, সেটাও ভিডিও করতে ভুলে গেছি, তো সেটা তোমাদেরকে পরে দেখাবো। কুন্তল আসুক, ওকেও দেখাবো, তোমাদেরকেও দেখাবো। এখন একটু রেস্ট নেবো, একটু শুয়ে থাকবো। রাতের খাবারে এখনও কি বানাবো সত্যি জানি না।
কুন্তল আজ তুলনামূলক অনেকটা তাড়াতাড়ি চলে এসছে, তো আমি আজ কিন্তু অনেক দেরিতে রাতে রান্না করতে ঢুকেছিলাম। ওদিকে আমার রান্নার তোড়জোড় চলছিল। কুন্তল আসার সাথে সাথে কিন্তু আগে আমি এটা দেখাতে বসেছি, কারণ ওকে কিছু না দেখালে আমার ততক্ষণ ঠিক শান্তি হয় না। তো তোমরাও দেখো, এটা কাঁসার বাটি আর একটা ছোট্ট ঝিনুক। কেমন হয়েছে গিফটটা? রাতের রান্নায় আজ চেষ্টা করেছি ঝটপট যেটা হয়ে যাবে। ফোড়ন দিয়েছি একটু, দিয়ে এদিকে দেখো একটু ভেজিস কেটে রেখেছি, পেঁয়াজ কেটেছি, লঙ্কা কুচিয়েছি, আর এটা চিড়ে, chirer polao হবে ব্যাস। তো ভেজিসগুলো ভালো করে ভেজে নিয়ে চিড়েটা ধুয়ে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিয়ে একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, একটু টমেটো সস দিলাম, ব্যাস আমার রাতের খাবার রেডি। চিঁড়ের পোলাওয়ে কিন্তু অনেকটা পেট ভরে এবং অল্প খেলেই পেট ভরে যায়, তাই এটা রাতের বা সকালের ব্রেকফাস্টের জন্য খুব ভালো খাবার। ডিনার রেডি হয়ে গেছে, এবার ডিনার করে নেব। আর এর সাথে দেখো ঘরে একটু টক দই ছিল, তো তার সাথে একটা বেদানা পড়েছিল, সেটা দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা কুচি দিয়ে রায়তা বানিয়ে নিয়েছি। ডিনার সেরে এবার সত্যি কথা বলতে শোয়ার সিচুয়েশান নেই, এখন ভিডিও এডিট করতে হবে, ভয়েস ওভার দিতে হবে, তারপরে আমার গুড নাইট হবে। তো আমার বন্ধুগুলোকে দেখে নিলে তো ওরা আমার রাতের সঙ্গী। আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।